আমার মনের জানালার একটি নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার আর এখন বাজছে সকাল 8:45 মতো। আজকে ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে গেল। এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। জিরের জলটা গরম করব বলে হালকা গরম করব, করে একটু ঠান্ডা হলে আমি জলটা খেয়ে নেব। রোজ সকালেই আমি এখন এটা খেয়ে থাকছি। টেস্ট খুব একটা ভালো না হলেও খুব খারাপও কিন্তু নয়, আর শরীরের পক্ষেও অনেক উপকারী। জলটা খেতে খেতে করে নিচ্ছি দুটো ডিম সিদ্ধ। আজকের ব্রেকফাস্টটা একটু অন্যরকম হবে। সাধারণত রবিবার আমরা ব্রেকফাস্টে লুচি খেয়ে থাকি। আমার হাজব্যান্ড লুচির প্রতি একদম দুর্বল, তো ও সবসময় লুচিটাকেই প্রেফার করে। বাট সবসময় একই রকম ব্রেকফাস্ট ভালো লাগে না, একটু স্বাদ বদলের জন্য আজকে করব ঘরেই স্যান্ডউইচ। তাই স্যান্ডউইচের জন্য আমি সবজিপাতিগুলো কেটে নিচ্ছি। এর জন্য আমি নিয়েছি একটা গাজর আর একটা ক্যাপসিকাম। এগুলোকে একদম ঝিরিঝিরি করে ছোট ছোট করে কেটে নেব। এই স্যান্ডউইচটা বানাতে বেশি সময়ও লাগে না আর খুব অল্প জিনিস দিয়েও হয়ে যায়। আমি মাঝে মাঝেই এটা আমার অফিসের লাঞ্চের জন্য নিয়ে গিয়ে থাকি। দুপুরবেলা পর্যন্ত একটু ঠান্ডা হয়ে যায়, তো অফিসে গিয়ে একটু মাইক্রোওয়েভে গরম করে নিলে গরম গরম দারুণ লাগে খেতে। ডিমটাও ওদিকে সিদ্ধ হয়ে এসেছে। ডিমটাকে আমি একটু বেশিক্ষণ ধরে ফোটাবো, একটু হার্ড বয়েলই করব, যাতে যখন মিক্সটা করব তখন একটু শক্ত শক্ত থাকে, ডিমটা একেবারে গলে না যায়। গল্প করতে করতে আমার সবজি কাটা প্রায় শেষ, আর ওদিকে ডিমটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ডিমটা এবার আমি নামিয়ে নেব, আর এই ক্যাপসিকাম আর গাজর কুচিগুলো নিয়ে নেব একটা বাটিতে।
দুটো ডিম আমি নিয়েছি সিদ্ধ করে। এবার এই ডিমগুলোকে আমি ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে স্ম্যাশ করে নেব, নিয়ে আর বাকি সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো মেয়োনিজ। মেয়োনিজ দিলে মিক্সচারটা ভালো মতো সুন্দর হয়ে যায়, টেক্সচারটা ভালো হয় আর খেতেও লাগে দারুণ স্বাদ। আর এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচ আর অল্প নুন। বিট নুন থাকলে বিট নুনও দেওয়া যেতে পারে, তাতেও কিন্তু টেস্টটা দারুণ আসে। এবার ভালো করে এই মিক্সটাকে আমি বানিয়ে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি পাউরুটি। আমি মাঝারি সাইজের স্লাইসগুলোই নিয়েছি, তবে বড় স্লাইসও পাওয়া যায় স্যান্ডউইচ বানানোর জন্য, সেগুলোও কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমার কাছে এই মাঝারি স্লাইসগুলোই ছিল। একটা স্লাইসের মধ্যে আমি এক পিঠে সামান্য টমেটো সস মাখিয়ে নিচ্ছি আর এরপর দিয়ে দিচ্ছি এই মিক্সচারটা। এরপর আরও একটা পাউরুটি দিয়ে আমি এটাকে মুড়ে দিচ্ছি আর হাত দিয়ে সামান্য প্রেস করে দেব যাতে একে অপরের সাথে আটকে থাকে রুটিগুলো। আমি আরেকটা রুটিও বানিয়ে নিচ্ছি। সবকটা স্যান্ডউইচ আমার গড়া হয়ে গেছে, আমি রেখে দিয়েছি একটা প্লেটের মধ্যে। আর এদিকে নিয়ে নেব একটা কড়াই। কড়াইটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বাটার। বাটারটা গলে এলে এরপর গড়ে রাখা স্যান্ডউইচগুলো আমি একে একে বাটারের ওপর দিয়ে রুটিগুলো ভালোভাবে সেঁকে নেব। আর অপর পিঠেও আমি লাগিয়ে দিচ্ছি অল্প করে বাটার, যাতে ওটা পাল্টালে দু পিঠটাই সুন্দরভাবে ভাজা হয়ে যায়। একটা স্যান্ডউইচ আমার কমপ্লিট, আমার সবকটা স্যান্ডউইচ হয়ে গেছে। আর এই আজকে ব্রেকফাস্টের থালাটা। খাওয়া দাওয়া শেষে সিঙ্ক এখন বাসনে ভর্তি। আমার মা সবসময় বলতো যে আমি নাকি একটা রান্না করলে তার ডবল বাসন বের করে ফেলি। আগে আমি ভাবতাম যে মা হয়তো আমাকে খেপানোর জন্য কথাটা বলে, কিন্তু না, সত্যি আমি এখন লক্ষ্য করি হয়তো আমার একটা চামচ দরকার ছিল, একটা চামচ আমি ইউজ করে সিঙ্কে রেখে দিলাম। আবার পরে যখন আমার একটা চামচ দরকার, আমি সিঙ্ক থেকে সেটা না ধুয়ে ইউজ করি, করে আমি ওটা আবার একটা চামচ বের করি, করে আবার সেটা আমি সিঙ্কে রাখি। এটা আমার একটা বদ অভ্যাসই বলা যায়। যাই হোক, কী আর করা যাবে, আস্তে আস্তে পরিবর্তন করার চেষ্টা করছি। কথা বলতে বলতে আমার বাসন মাজাগুলোও শেষ হয়ে গেল ঝটপট। এরপর বাসনগুলো একে একে ধুয়ে নেব। আর সারাদিনে জমে আছে অনেক কাজ। আজকে লাঞ্চটা ভেবেছি বানাবো একদম ঝাড়াঝাপটা, বানাবো একটু চিলি চিকেন। আর ঘরোয়া ফ্রাইড রাইস।
আজকে রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি সেরে
সেরে খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি সেরে নিতে হবে, কারণ আজকে 2:30 থেকে আছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ক্রিকেট ম্যাচ। আর সেটা দুজনে একসাথে বসে দেখলে বেশ ভালোই লাগবে। তাই আর কি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করার চেষ্টা করা। কিন্তু রোজই ভাবি যে একটু তাড়াতাড়ি করব, কিন্তু একটা মাত্র ছুটির দিন, তাই কোনো না কোনোভাবে এই কাজ সেই কাজ ঠিক বেরিয়ে যায় আর শেষ মুহূর্তে ঠিক লেট হয়ে যায়। তাই ছুটির দিনগুলোতে কোনোভাবেই 2:30 2:45-এর আগে খাওয়া জোটে না। তবে হ্যাঁ, চেষ্টা করি ওকে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দেওয়ার। আমার একটু লেট হয়ে যায় পুজো করতে, সব কিছু গুছিয়ে গাছিয়ে খেতে বসতে, কারণ খাওয়ার পর আর ইচ্ছে করে না কোনো কাজ করতে, শুধু নিজের থালাটুকু মেজে ব্যাস একটু রেস্ট নিতে চলে যাই। চিলি চিকেনের জন্য আমার এদিকে পেঁয়াজ, ক্যাপসিকাম সব কাটা হয়ে গেছে, আর বসিয়ে দিয়েছি চিলি চিকেনটাও। এটা আস্তে আস্তে হতে থাক। আর ঘরের বাদবাকি কাজগুলো রান্নার সাথে সাথে আমি সেরে নিতে থাকি। চিলি চিকেনটা প্রায় হয়েই এসেছে, পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে, আর এখন চলছে সস মেশানোর কাজ। এখন শুধু মিক্স মিক্স আর মিক্স। পকোড়াগুলো ভাজা পর্যন্ত চিলি চিকেনটা মনে হয় একটু লেন্দি প্রসেস, বাট চিকেনগুলো ভাজা হয়ে যাওয়ার পর চিলি চিকেনটা কিন্তু একদম চোখের নিমেষেই হয়ে যায়।
আজকের ফ্রাইড রাইসটা আমি বেশি ঘি মশলা দিয়ে করব না। আমি করে নিয়েছি সামান্য ভাতটা, যেমন ঘরোয়া ভাত করি ঘরে, আর ভেজে নিয়েছি সামান্য তেল আর ঘি দিয়ে গাজর, ক্যাপসিকাম আর বিনসটা। এবার শুধু জাস্ট এটাকে নুন আর সামান্য গোলমরিচ দিয়ে ভেজে নেব ভাতটাকে। আর এটা খেতেও হয় কিন্তু দারুণ টেস্টি। হাতে খুব সময় না থাকলে এভাবেই করা যেতে পারে ঘরোয়া ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস যেহেতু সামান্য মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই সামান্য পরিমাণ মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প গুড়। এটা ভালো করে ভাজা হলেই কমপ্লিট আমাদের ফ্রাইড রাইস। রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট, আর এখন রান্নার জায়গাটা পরিষ্কার করার পালা। আমি এখন আপাতত এই ইন্ডাকশানটাতেই রান্না করি। আমার সব রান্না কিন্তু এই ইন্ডাকশানটাতেই হয়। এটা আমি প্রত্যেক দিন রান্নার পর একবার মুছে রাখি। আজকে একটু ডিপ ক্লিন করছি, যেহেতু আশেপাশে সামান্য ময়লা থেকেই যায়, তাই কলিন দিয়ে, শুকনো কাপড় দিয়ে আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন ঘড়িতে বাজছে প্রায় 8টা। সকালবেলা চিলি চিকেনের জন্য পকোড়া ভেজেছিলাম, তা থেকে সামান্য পরিমাণ চিকেন আমি সরিয়ে রেখেছিলাম সন্ধ্যাবেলার জন্য, কারণ আজকে সন্ধ্যেটা খুব স্পেশাল। চলছে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, আর সামান্য খুচুমুচু না হলে তো ভালো লাগে না, তাই ভেজে নিচ্ছি পকোড়া আর করে নেব অল্প একটু চা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একদম ঘুমিয়ে পড়েছিলাম খেলা দেখতে দেখতে, আর এখন উঠেছি। পকোড়া আমার ভাজা কমপ্লিট। চলুন এবার একটু খেলা দেখা যাক জমিয়ে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী একটি ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।